আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে এইমাত্র পাওয়া একটি গরম খবর, বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি, শাহজালাল বিমানবন্দর জরুরি অবতরণ। বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরব বিষয়টি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমরা কোনো দুর্ঘটনার খবর পাইনি, তবে এখনও তল্লাশি চলছে। ইতালির রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। আজ বুধবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটটিতে তল্লাশি চলছে। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাসলিমা আক্তার আজ সকাল সোয়া দশটার দিকে প্রথম আলোকে এ তথ্য জানান। তিনি বলেন, এখন পর্যন্ত কোনো বোমা পাওয়া যায়নি, তবে তল্লাশি এখনও চলছে। বিমানবন্দর সূত্রে জানায়, রোম থেকে ঢাকায় আসার পথে বিজি তিনশো ছাপ্পান্ন ফ্লাইটটিতে বোমা হামলার হুমকি দেওয়া হয়। ফ্লাইটটিতে দুইশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো ক্রু ছিলেন। বিমানবন্দরে জরুরি অবতরণের পর তাদের ফ্লাইট থেকে দ্রুত নামিয়ে আনা হয়। অর্থাৎ এখন সবাই সেফ জোনে রয়েছে। সূত্র আরও জানায়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফোন করে বোমা হামলার হুমকি দেওয়া হয়। এ হুমকি দেওয়া হয় একটি অপরিচিত নম্বর থেকে। হুমকির পর বিমানবন্দরে নিরাপত্তা বাড়ানো হয়েছে বলেও জানান সংশ্লিষ্টরা। অর্থাৎ আমরা যে বিষয়টি জানলাম, বাংলাদেশে এরকম এর আগে হয়েছে কিনা বা ঘটেছে কিনা আমরা জানি না, তবে ফোন দিয়ে বিমানে হামলার হুমকি আমার মনে হয় বর্তমান প্রজন্মের লোকজন এই প্রথম পেলেন। বাংলাদেশে এটা কি ঘটছে, পরবর্তীতে আরও কি ঘটতে পারে, আপনারা এ বিষয়ে কেমন দেখছেন? এরকম পরিস্থিতিতে আমাদের কি করণীয়, বিস্তারিত আমরা আপনাদেরকে পরবর্তীতে জানাবো। আমরা বিশ্লেষকদের বিশ্লেষণকে সারসংক্ষেপ হিসেবে আপনাদের মাঝে তুলে ধরব। পরবর্তীতে আমাদের থেকে এই নিউজের পরবর্তী পার্ট দেখতে এবং পরবর্তীতে আরও ভালো ভালো গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে বিষয়টি সবারই জানা উচিত যে বাংলাদেশে এখনও পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। বিমানবন্দরের বোমা হামলার বিষয়টি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী অনেক ভালোভাবে কাজ করছে, এখনও কোনো বোমাও পাওয়া যায়নি। সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা এই নিউজটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।